শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক এবং দেশবাসী সকলের সহযোগিতা চাই। আমাদের এই যৌক্তিক দাবি সরকারকে মেনে নিতে হবে। এরপরেও যদি সরকারের শুভবুদ্ধিত না হয় এবং সরকারের যদি টনক না নড়ে, আমরা সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়ে সকল শিক্ষককে এই জাতীয় প্রস্তাবে এনে আমরা আমাদের দাবি আদায় করেই এই প্রস্তাব থেকে যাব ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আপনি নাম পরিচয়টা বলেন একটু।
আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিদি, সদস্য সচিব, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ, কাতলা সেন কাদেরিয়া কামিল মাদ্রাসা। ধন্যবাদ।
হালকা আমি একটু বলি, নারী নেত্রী হিসেবে।
সংক্ষেপে বলবেন, এত কথা বললে কেউ দেখবে না, মূল কথাগুলো বলবেন, মানুষ যেন জিনিস দেখে। আপনাদের দাবি দাবা সংক্ষেপে এবং হৃদয় বিতারক হইলে মানুষ দেখবে।
হ্যাঁ ভাই ও বোনেরা, সংগ্রাম সালাম ও শুভেচ্ছা রইল। আজ আমরা আমাদের জাতীয়করণ আন্দোলনের মাঠে আমাদের চতুর্থ দিন চলছে।
ওস্তাদ, ট্রাইপডটা দেখি।
আমরা কেন রাজপথে থাকবো, এটার আগে জবাব চাই। আমি একজন নারী, আমি নারী, আমার সংসার, আমার ছেলে মেয়ে ফেলে রেখে আমি আজ আন্দোলন করছি। আমি এসেছি রাজপথে। আমার আমার উপর মহলের কাছে কথা, আমাদের দাবি যে আমরা কেন রাজপথে থাকবো? আমাদের শিক্ষক, আমরা শিক্ষক, আমাদের শিক্ষকের হাত দ্বারা হাজারো পেশার জন্ম হয়েছে। দেখেন আজ আমাদের যে অবস্থা, আমরা একটা আলাদা শিক্ষা কমিশন গঠন চাই।
এই এই এই
আমরা শিক্ষা কমিশন গঠন চাই।
কালা কোট পড়লে ভদ্রলোক হয়নি।
আমাদের যদি এত অবহেলিত এবং নিপীড়িত চিন্তা করে, তাহলে আমাদের জন্য আলাদা হাসপাতাল, আলাদা স্কুল, আলাদা ব্যাংক তৈরি করতে হবে। আমাদের একই পাঠ্যক্রম, একই সিলেবাস, একই পাঠ পরিকল্পনা, একই ছাদের নিচে বসে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি, তাহলে কেন এত বৈষম্য? আমাদের জাতীয়করণ করার জন্য ভাই,
মূল কথা বলেন, মূল কথা বলেন যে এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়।
আমরা আমরা যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এটা আমাদের জীবনযাত্রার মান অনেক অবনতি অবনতি আমরা অবনতিতে আমরা আছি। আমাদের শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য আমাদের দাবি মানতে হবে। আমাদের যদি আমাদের শিক্ষকদের যদি জীবন মান মান উন্নয়ন না করা হয়, তাহলে জাতি কখনো সুশিক্ষিত হইতে পারবে না।
সরকারি নিয়মে
এবং চিকিৎসা ভাতা চাই। আর আমরা অনুদান চাই না, আমরা চাই হলো, আমরা অনুদান চাই না, আমরা বেতন চাই।
বাসা সারে দেন
আমাদের বেসরকারি শিক্ষকদের অনুদান দেওয়া হয়, আমরা ভিক্ষা চাই না,
ম্যাডাম, বাসা সারে দেন, বাসা সারে দেন।
আমি ভিক্ষা চাই না, আমাদের শ্রমের ন্যায্য অধিকার আমরা।
এটা আমাদের দাবি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আরেকজন কেউ বলবেন?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
স্যার, আপনি পরিচয়টা দিয়ে বলেন।
আমি।